সুপ্রিয় শিক্ষার্থী, অনেকদিন পরে তোমাদের সাথে একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে কথা বলছি। আজকে আমরা কথা বলবো অ্যাডমিশন পারপাসে। তোমরা প্রত্যেকে অবগত আছো যে এবার তো এসএসসি পরীক্ষা হলো না, রাইট? আসলে হওয়ার কথা ছিল বাট হলো না, আমরা ওদিকে না যাচ্ছি। তো যেহেতু এসএসসি হলো না, তোমাদের ফলাফল তো নিশ্চয়ই সরকার, গভর্নমেন্ট মানে কোনো না কোনোভাবে প্রকাশ করবে। তো ওইটার দিকে না তাকিয়ে যাদের জিপিএ ভালো আছে, যারা কনফিডেন্ট ছিল যে আমার আমি ভর্তি পরীক্ষা এবার আমি মেডিকেলে ট্রাই করবো, আমার মেডিকেলে আমার স্বপ্ন, তোমার স্বপ্ন, তোমার বাপ মার স্বপ্ন, তাদের উদ্দেশ্যে আজকে মেডিকেলের একটা সেগমেন্ট নিয়ে, একটা পার্ট নিয়ে আলোচনা করব। এবং সেই পার্টটি হচ্ছে ইউজেস অফ Preposition। Preposition তোমরা জানো যে এই পার্টটি শুধু মেডিকেল নয়, সমস্ত পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা মেডিকেলের জন্য এখানে তোমাদের জন্য পনেরোটি প্রশ্ন রেডি করেছি, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। এবং এগুলো কিন্তু আমি একটাও নিচ থেকে দেই নাই, প্রত্যেকটাই তোমাদের প্রিভিয়াস ইয়ারে, মানে বিগত বছরগুলোতে মেডিকেলে এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আসছে, ওখান থেকে আমি এখানে কম্বাইন করেছি। তো আমি শুধু এগুলোর ব্যাখ্যাই দিব না, প্রত্যেকটা কেন আনসার হলো আমরা সেটা তো বলবোই, ব্যাখ্যা তো দিবই, তার পাশাপাশি পরের বার তোমাদের সময় এই কোশ্চেনগুলো যদি সরাসরি আসে তাহলে আলহামদুলিল্লাহ বাইসা গেলা তোমরা, এত প্যারা লাগলো না। আর যদি সরাসরি না আসে তাহলে কিভাবে এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে আমরা সেটাও আলোচনা করছি। তো চলো শুরু করা যাক নাম্বার ওয়ান থেকে। নাম্বার ওয়ান হচ্ছে the man died dash overeating. The man died at dash overeating. তো তোমরা সবাই আনসারটা হয়তো অনেকে হয়তো আনসারটা গেস করতে পারছো। যদি এখানে কেউ ভেবে থাকো যে এখানে আনসারটা হবে ফ্রম, যদি তোমরা ফ্রমের পক্ষে থাকো, অর্থাৎ যদি তুমি বলো যে এটা ফ্রম হবে আনসার, তাহলে আমি বলবো you are on the right track, right? আচ্ছা, এখন এই যে ডাই ফ্রম, এটার মানে কি বাবা? এটার মানে হচ্ছে আহ মানে প্রথমত কি মারা যাওয়া, তবে ডাই ফ্রম মানে হচ্ছে আহ খুব বেশি খেয়ে খেয়ে, খুব কম খেয়ে খেয়ে, অথবা খুব বেশি বেশি থেকে, অথবা খুব কম কম থেকে মারা যাওয়া, অর্থাৎ বেশি বেশি কম কম। এটাকে আমরা আরেকটু ইজি করে বলতে পারি কি, যে কোনো কারণে মারা যাওয়া, ডাই ফ্রম ওভার ইটিং, তারপর হচ্ছে ডাই ফ্রম হাঙ্গার, ওই যে কম খেয়ে মারা যাওয়া, হাঙ্গার মানে কি একদম খাইলে হই না, রাইট, এরকম আর কি। ডাই ফ্রম ওভার এক্সারসাইজ, মানে ওভার ওয়ার্ডটা থাকলে আমরা ডাইটা দিয়ে দিব। আর এছাড়াও ডাইয়ের সাথে আরো কিছু ওয়ার্ড আছে, যেমন ধরো যদি আমরা বলি হচ্ছে ডাই, তারপরে হচ্ছে অফ। এই ডাই অফ মানে হচ্ছে রোগে মারা যাওয়া, রাইট, রোগে মারা যাওয়া। যেমন he died of cancer, he died of malaria, he died of typhoid, এরকমটা। আরো আছে ডাই দিয়ে, যেমন ডাই হচ্ছে যেমন ডাই বাই, এইটার মানে হচ্ছে আহ, আত্মহত্যায় মারা যাওয়া কিংবা হচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, অর্থাৎ অ্যাক্সিডেন্টাল ডেথ, ডাই বাই। আমরা মনে রাখতে পারি কেমনে? ডাই বাই বাইক, বাইক তো একটা অ্যাক্সিডেন্ট, তাই না? অথবা ডাইড বাই সুইসাইড, সুইসাইডটা কি? সুইসাইডটা কিন্তু হচ্ছে একটা আত্মহত্যার মধ্যেই পড়ে। আচ্ছা, এরপরে গেল ডাই অফ, ডাই বাই, এরপরে হচ্ছে ডাই ফর। এই ডাই ফর মানে হচ্ছে দেশের জন্য মারা যাওয়া অথবা মহৎ কোনো উদ্দেশ্যে মারা যাওয়া, রাইট? আমরা বলতে পারি যে my grandfather died for the country, died for the country. তোমাদের ওই ওই বছর যেটা আসছে ডাইড ফ্রম অপারেটিং, এই বছর বা তোমাদের বছর আসতে পারে কেমনে? আসতে পারে ডাই অফ দিয়া, আসতে পারে ডাই বাই দিয়া, আসতে পারে কি ডাই ফর দিয়া, রাইট my dear? আরেকটা আছে বাবা, সেটা হচ্ছে ডাই ইন। ডাই ইন এটার মানে হচ্ছে কোন অবস্থায় মারা যাওয়া, রাইট? ধরো কেউ ঘুমিয়েছিল, সে ঘুমিয়েছিল, সে ঘুমন্ত অবস্থায় মারা গেছে, তখন কি হবে? He died in sleep, right? এ হচ্ছে কথা আর কি। I hope তোমরা এই ডাই নিয়ে যে ব্যাখ্যা ছিল এটা তোমাদের প্রত্যেকের clear. Now my dear, we are going to the next question. This one is I am very proud dash you. I am very proud dash you. আচ্ছা, এটা একদম ইজি আনসার, তোমরা সবাই জানো। এটা হবে হচ্ছে I am very proud of you, proud of, right? Proud of. আচ্ছা, এই প্রশ্নটা এবার আসছে প্রাউড অফ দিয়ে, রাইট? বাট তোমাদের সময় হয় এটা আসতে পারে, অথবা আসতে পারে কি আপনি দেখো, আসতে পারে কি যে প্রাইড দিয়ে, প্রাইড, প্রাইড ইন আসতে পারে, কিন্তু প্রাইডের পরে কিন্তু ইন বসে, মনে রাখবা proud of but pride in, proud of pride in. তো আর এটা দেখো, এটা আসতে পারে কেমনে? এটা আসতে পারে দেখো এভাবে, take pride, take pride in, এটা মানে কি? গর্ব করা কিংবা অহংকার করা, রাইট? এভাবে কিন্তু আসতে পারে। ওকে, আচ্ছা যাচ্ছি আমরা পরেরটা, তিন নম্বরে হি টুক, হ্যাঁ এটা হবে he took advantage dash my absence. আচ্ছা, সে আমার অনুপস্থিতির সুযোগ নিল, সুবিধা নিল আর কি। আচ্ছা, তাহলে he took advantage dash my absence, সে আমার অনুপস্থিতির সুযোগ নিল। এখানে হবে হচ্ছে অ্যাডভান্টেজ অফ, কিসের advantage of? He took advantage of my absence, সে আমার অনুপস্থিতির সুযোগ নিল। কিসের অনুপস্থিতি নাকি অনুপস্থিতির? ইয়েস, অনুপস্থিতির। খেয়াল করো, অনুপস্থিতির একটা র পাচ্ছি আমরা, বাংলায় করতে গেলে একটা র পাচ্ছি, কিন্তু এই র যখন আসবে কোনো ওয়ার্ডের পরে বা কোনো ফ্রেজের পরে, তখন ওই যে ব্ল্যাঙ্কটা, ওই যে এর আগে যে ব্ল্যাঙ্কটা থাকবে, ওটা অবশ্যই কি হবে? অফ দিয়ে আমাদের ফিল আপ করা উচিত, রাইট? তাহলে কি হবে এখানে? He took advantage of my absence, এখানে অফটা কিন্তু মোটেও অ্যাপ্রোপ্রিয়েট না, রাইট? এটা মিনিং হবে র। আচ্ছা, আর মিনিং দিয়ে বাংলা বিভক্তির সাথে ইংরেজি Preposition একটা মিল আছে। তো এই মিলটা যারা এখনো পাওনি বা ধরতে পারছো না, প্রয়োজনে এটার উপরে আমরা একটা ডেডিকেটেড ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ, খুব খুব দ্রুত ইনশাল্লাহ, রাইট? ওকে, তারপর রয়েছে চার নাম্বারটা, They were not accustomed dash such a such a lifestyle. They were not accustomed dash such a lifestyle. Very easy, accustomed to, very very easy. এটা আমরা প্রত্যেকে জানি বোধ, রাইট? আচ্ছা, তো ওইবার তো আসছে accustomed to দিয়ে, বাট তোমাদের সময় যদি এই কোশ্চেনটা এমনি আসে তাহলে তো ভালো, আর যদি এমনি না আসে সেক্ষেত্রে এটা কি করে ঘুরিয়ে আসতে পারে একটু খেয়াল করো। আহ আসতে পারে কি, আসতে পারে হচ্ছে ইউএসইডি, ইউজ টু মানে কি অভ্যস্ত বা অভ্যস্ততা, রাইট? আসতে পারে কি, আসতে পারে হচ্ছে আহ হ্যাবিচুয়েটেড টু, হ্যাবিচুয়েটেড টু, ঠিক আছে? তো তোমাদের সময় আসতে পারে কোশ্চেনটা এভাবে যে ইউজ টু অথবা হ্যাবিচুয়েটেড টু দিয়ে আসতে পারে অথবা সরাসরি আসতে পারে। তবে আমাদের উচিত পড়ার সময় এইটার সাথে রিলেটেড আরো কিছু Preposition জেনে রাখা, তাহলে আমাদের সুবিধা হবে। ওকে, আচ্ছা, তারপর যাচ্ছি পাঁচ নম্বরের মধ্যে I congratulate you dash your success, very easy. এখানে আমরা হয়তো ভুলবশত আমরা বলতে পারি কি, বলতে পারি কি এখানে হয় হবে ফর, আমাদের হবে কি অন। এখন অপশনে এই দুইটাই কিন্তু ছিল, তো যারাই অপশনে ফর দেখেছে তারা কিন্তু বলে দেবে কি yes this is the answer. কেন? I congratulate you for your success, অর্থাৎ আমি তোমাকে অভ্যর্থনা জানাই তোমার সফলতার জন্য, রাইট? এটা কি ভুল হয়েছে? এটা ভুল হয় নাই কিন্তু, বাট my dear এখানে কাজ করবে তোমার অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অফ the Preposition। অর্থাৎ তোমরা মনে রাখবা কনগ্রাচুলেট এই ওয়ার্ডটার পরে, আমি আবারও বলছি কনগ্রাচুলেট এই ওয়ার্ডটার পরে কখনো ফর হয় না, কি হয়? অন হয়, অ্যাজ সিম্পল এজ that. তাহলে মনে রেখে দিও কনগ্রাচুলেট অন। ধন্যবাদ। যাচ্ছে এরপরটা ছয় নম্বরে, There is a newspaper shop dash my way to the office, dash my way to the office, অর্থাৎ আমার অফিসে যাওয়ার পথে। এই যে কোথাও যাওয়ার পথে, পথিমধ্যে, পথে, রাইট? ওটা মিন করলে, ওটা মিন করলে অলওয়েজ you should use কি on my way to the office, on my way to the school, on my way to the market, on my way to home, right? I think you got it. Now number seven, I'm glad dash your glorious result. আচ্ছা, আমি আনন্দিত কিসে? তোমার গ্লোরিয়াস ফলাফলে আমি আনন্দিত। আচ্ছা, এখন আমরা যারা অ্যাপ্রোপ্রিয়েট মুখস্থ করি তারা জানি যে আমরা শিখেছি যে বেসিক্যালি গ্ল্যাড যে ওয়ার্ডটা আছে এখানে, যে গ্ল্যাড যে ওয়ার্ডটা আছে এরপরে কিন্তু টু হয়, বাট my dear এখানে কিন্তু টু হবে না, এখানে কি হবে? এখানে কিন্তু অ্যাট হবে, রাইট? এখানে হবে অ্যাট।
ঠিক আছে? আচ্ছা, তুমি যে গ্ল্যাড, তুমি যে আনন্দিত, তুমি যে আনন্দিত, এটা এটা আসলে কার সাথে? কারোর সাথে না, কারোর সাথে না, কিন্তু সাথে হলে কিন্তু আবার উইথ হতো, গ্ল্যাড উইথ you, right? এখন তুমি যদি হও গ্ল্যাড কোনো কিছুর সাথে বা কোনো ফলাফলের সাথে বা কোনো কর্মে, কোনো কাজে, কোনো কিছুতে, তখন হবে কি? গ্ল্যাড অ্যাট, রাইট? আচ্ছা, আর তুমি যদি গ্ল্যাড হও কোনো ব্যক্তির সাথে, কোনো ব্যক্তির সাথে, খেয়াল করো, তখন হবে কি? গ্ল্যাড উইথ। আচ্ছা, তখন হবে কি? গ্ল্যাড কি? উইথ। আচ্ছা, এখন স্যার গ্ল্যাড টু হবে কখন? গ্ল্যাড টু এটা হবে কখন? ভেরি সিম্পল, খেয়াল করো, যদি এই যে ব্ল্যাঙ্ক আছে, যদি এই ব্ল্যাঙ্কের পরে এখানে ইউর না থেকে একটা ভার্ব থাকতো, আর যদি হইতো সেটা ভার্বের মূল ফর্ম, বেস ফর্ম, রাইট? যদি ওটা হয়তো কি, যদি ওটা হয়তো মূল ফর্ম হইতো, তখন এখানে আবার টু বসতো, বুঝছো? গ্ল্যাড টু, ক্লিয়ার? তখন আমরা বলতে পারি কি যে I am glad to receive you, right? I am glad to invite you. Okay, I think you got it. যাচ্ছি আমরা এর পরেরটা, সেটা হচ্ছে নাম্বার এইট। এটা বাবা শুধু মানে এরকমই ছিল যে বি বি অ্যাওয়ারের পরে কোনটা বসে Preposition, বি অ্যাওয়ার ড্যাশ। এটা আরো ইজি, খেয়াল করো, শুধু বি অ্যাওয়ার না। আচ্ছা, আমরা এখান থেকে কাজ করি, আমরা এখান থেকে এই অ্যাওয়ার কে নেই, A W A R E, সবাই খেয়াল করো, A W A R E, aware. বলো অ্যাওয়ার মানে কি? সতর্ক বা সচেতন, তাই তো? সতর্ক বা সচেতন বলতে যত ওয়ার্ড আছে, শুধু এটা না, যত ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডের পরে হবে হচ্ছে কি? অফ, রাইট? যেমন একটা গুলো কি অ্যাওয়ার অফ, বাবা আরেকটা হচ্ছে কনসিয়াস অফ, রাইট? বাবা আরেকটা হচ্ছে কেয়ারফুল অফ, বাবা আরেকটা হচ্ছে কশাস অফ। খেয়াল করো, aware of, conscious of, careful of, cautious of, সতর্ক বা সচেতন। আচ্ছা হ্যাঁ, তবে কশাসের পরে কিন্তু ইয়ে হতে পারে অফ অথবা অ্যাবাউটও কিন্তু হতে পারে, অ্যাবাউট। এছাড়াও এগুলোর মানে কি? সতর্ক। যদি এটা অর্থ হয় অসতর্ক বা অসচেতন, তখনও কিন্তু কি হবে? তখনও কিন্তু অফই দিতে হবে। যেমন আনঅ্যাওয়ার অফ, আনকনসিয়াস অফ, ঠিক আছে, আনকেয়ারফুল অফ, এগুলো, রাইট? সো অ্যাওয়ারটা মনে থাকলে এই বি অ্যাওয়ারটা অনেকটা তার মতোই কাজ করবে। এটা মানে কি? সতর্কিত হওয়া, বি অ্যাওয়ার অফ, রাইট? তাহলে এখানে কি হবে? Of, as simple as that, my dear. আসো এরপরটা number nine, poll took sorry poll took peacefully dash the country. আচ্ছা, এখানে বোধহয় একটা প্লেস থাকতে পারে, পোল টুক প্লেস মানে কি? নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল পিসফুলি ড্যাশ the country, সারা দেশ জুড়ে, সারা দেশ ব্যাপী। এই যে জুড়ে বা ব্যাপী, এটা বোঝালে আমরা দিব হচ্ছে T H R O U G H, throughout The country. But my dear, আমি যখন কোশ্চেনটা নিয়েছি তখন দেখলাম যে ওখানে থ্রু আউট ছিল না। থ্রু আউট না থাকলে তোমাকে দেখতে হবে যে ওখানে কোথাও যে অ্যাক্রস ওয়ার্ডটা আছে কিনা। অ্যাক্রস, অ্যাক্রস আর থ্রু আউট, ঠিক আছে, অনেকটা একই কাজ করে। তো আমি অপশনে অ্যাক্রস পেয়েছি কিন্তু, সুতরাং সেক্ষেত্রে অ্যাক্রসটা হবে হচ্ছে আনসার। অর্থাৎ যখন কোনো অবস্থান জুড়ে থাকে, কোনো বিশাল এলাকা জুড়ে থাকে, এরকম জুড়ে থাকা বোঝাতে কি বসে? থ্রু আউট বা অ্যাক্রস বসে। Thank you so much. যাচ্ছি এরপরেরটা, number ten, he lives dash honest mean. Hmm he lives dash honest mean. সে বাঁচে অনেস্ট মিন, মানে এর মিন মানে কি? উপায়। তাহলে সে বাঁচে কিভাবে? সৎ উপায়ে। এই যে কোনো উপায়ে বাঁচা, এই যে কোনো উপায় অবলম্বন করে বাঁচা, সেক্ষেত্রে এরকম উপায় অবলম্বন করে বাঁচা বোঝাতে you should use কি? বাই, বাই অনেস্ট মিন। আচ্ছা, let's make a sentence here. সে বাঁচে অসৎ উপায়ে, তাহলে বলতো কি হবে? Exactly, you are right. এটা হবে হচ্ছে he lives by dishonest means, right? Thank you so much. যাচ্ছি আমরা এর পরেরটা, সেটা হচ্ছে he came dash a good family. আচ্ছা, সে একটা ভালো পরিবার থেকে আসছে। এই যে কোনো পরিবার থেকে আসা বা বংশোদ্ভূত হওয়া, কোনো পরিবার থেকে আসা, এটা মিন করতে বসে হচ্ছে কি? Come of, come of a good family, right? He come of a good family or he come of a rich family, right? এটা হতে পারে, অর্থাৎ কোনো পরিবার থেকে আসা, কাম অফ মানে আসা। Number twelve, don't hanker dash money. Very easy, very very easy. Don't hanker after money, don't hanker after money. এই যে হ্যাঙ্কার আফটার যে কথা, এইটা হতে পারে দেখো রান আফটার অনেকটা কি, অনেকটা সিমিলার, মানে কি লোভ করা বা পেছনে ছোটা, হ্যাঙ্কার আফটার, রান আফটার। এই বছর আসছে কি হ্যাঙ্কার আফটার, তোমাদের সময় আসতে পারে কি run after, as simple as that. যাচ্ছি আমরা এর পরেরটায়, সেটা হচ্ছে number thirteen, the food is not dash my taste. এই ফুডটা বলছে এখানে কি, the food is not dash my taste, ফুডটা আসলে আমার পছন্দ অনুসারে হয় নাই। এই অনুসারে হওয়া, অনুসারে, ফুডটা আমার পছন্দ অনুসারে হয় নাই, এটা বলতে গেলে বাবা হবে হচ্ছে টু, কথা মনে রাখবা টু। ওই যে অনুসারে মানে কি অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু যে অর্থ মিন করে, এখানে কি টুটা কি ওই অর্থ মিন করেছে, ঠিক আছে। The food is not to my taste, the food is not to my taste. Okay, number fourteen, I found the place dash my liking. বাবা অনেকটা তাই, দেখো নাম্বার থার্টিন যেমন, দেখো ফোরটিন কিন্তু আসলে তেমনই। I found the place dash my liking, আমি প্লেসটা পেলাম আমার পছন্দ অনুসারে, অনুসারে মানে কি অ্যাকর্ডিং টু। হ্যাঁ এখানে অ্যাকর্ডিং নাই, বাট এখানে টুটা কিন্তু ঠিক কাজ করবে। অ্যাকর্ডিং টু মানে কি অনুসারে, তাহলে এখানে কি হবে I found the place to my liking. So answer should be কি to my liking. And the last one, She believes dash ghost, সে ভূতে বিশ্বাস করে। She believes dash ghost, এই যে বিলিভ মানে বিশ্বাস করা বা আস্থা স্থাপন করা বা আস্থা বা বিশ্বাস, মনে রাখবা এই যে এই যে মনে করো বিলিভ আছে, বিলিভ এরপরে কি হয়? ইন হয়, মনে রাখো কথাটা, বিলিভ ইন বিশ্বাস করা। হ্যাঁ, আবার দেখো T R U S T trust in বিশ্বাস করা। আবার দেখো F A I T H faith in বিশ্বাস করা। হুম, তুমি শিওর থাকো যদি এই কোশ্চেনটা তোমাদের সময় না দেয়, যদি ওরা ভাবে যে না আমি এই কোশ্চেন থেকে কোশ্চেন করব, এই কোশ্চেনের আদলে কোশ্চেন করবো, তাহলে কি, তাহলে প্রশ্নকর্তা করতে পারে কি, দিতে পারে ট্রাস্ট ইন, দিতে পারে কি ফেথ ইন। হ্যাঁ, যদিও এগুলো সেম পার্থক্য না, পার্থক্য আছে, তারপরও এরকম প্রশ্ন কিন্তু হতে পারে। আজকে পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আবারও কি তোমাদের মেডিকেলের Preposition চ্যাপ্টারটা নিয়ে। টাটা।